মতো ব্যাচেলারের একটাই সমস্যা, ভাজাভাজি কাটাকাটি এত ঝামেলা। কিন্তু এই রান্নাটা দেখছেন, এটা কিন্তু একদমই আলাদা রকম করে করেছি। এখানে আমি নিয়েছি কুমড়ো, মূলো, তারপরে বিনস আর আলু। যা যা সবজি বাজারে পেয়ে যাবে সব কটা নিয়ে নেবে। এখন এখানে দেখুন, আমি কিন্তু কোনো ভাজাভাজি করছি না, সব আমি এই যে জল গরম করে এখানে দিয়েছি প্রেসারে, অথবা কোনো কড়াইতে দিলেও হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি। আমার মতো হয়তো অনেকেই আছে যারা প্রত্যেক দিন প্রায়ই মাছ মাংস খায়, আবার মাঝে মাঝে মনে হয় যে একটু আনহেলদি হয়ে যাচ্ছে। আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তো সেই বিষয়ে আজকে আমি রেসিপিটা করছি। আমি একবারে সব কিছু একদম কাঁচা কাঁচা রান্না করছি, না কোনো ভাজাভাজি, না কোনো কাটাকাটি, কোনো ঝামেলা নেই। এখানে আরেকটা বিষয় করা যায়, সব কিছু মশলা দিয়ে একবারে সিদ্ধ করে নেওয়া যায়, কিন্তু একদম একদম হেলদি, একদম পারফেক্ট একটা healthy recipe. তো আমি এখানে জিরে গুঁড়ো দেওয়ার পরে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লবণ হলুদ মেখে রাখা মাছ। এখানে এমনি মাছটাও দেওয়া যাবে, লবণ হলুদ মাখা ছিল তাই আমি দিয়ে দিলাম মাছটা। আর এখানে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে আমি একটু নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে এখানে আমি ফোড়নটা দিয়ে দেবো। এখানে যা যা মশলা থাকবে, এখানে এমন না যে এটাই দিতে হবে। আমি এখানে ওই আদা বাটা, পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা এগুলো ছিল, আর জিরে দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। এখানে কিন্তু মানে যে কোনো একটু হালকা ফোড়ন দিলেই হয়ে যাবে, মশলা না ছিল বলেই আমি দিয়ে দিলাম। তো আমি সিম্পল রেসিপি যেটা শেয়ার করছি, মানে একদম কম সময়ের মধ্যে তাড়াতাড়ি আবার হেলদি সব কিছু মেনটেন করে কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট পারফেক্ট। মানে ধরো আবার এদিকে এমনও থাকে আমার মতো যারা নিরামিষ খাওয়া পছন্দ করে না, আর খুব সময়ের মধ্যে আবার হেলদিও লাগবে, সেক্ষেত্রে এই ডিশটা কিন্তু একদম পারফেক্ট একটা ডিশ। তো যাই হোক, এভাবে আমি ফোড়ন দিয়ে নিলাম। আর এই যে আমার হয়ে গেল পারফেক্ট একটা ডিশ মাছের রেসিপি। তোমরা কোনো সময় যদি মাংস এইভাবে রান্না করতে ইচ্ছে করে, সব মশলা দিয়ে একবারে কিন্তু প্রেশারে সিটি দিয়ে নিতে পারো। এটা মানে খুব খুব কম সময়ের মধ্যে একটা শর্টকাট প্রসেস। যাই হোক, আর তোমরা ফোড়ন না দিয়েও কিন্তু এভাবে খেতে পারো। যাই হোক, আমার কিন্তু আবার অতটাও টেস্টি না হলে ভালো লাগে না, সেজন্যই আমি একটু ফোড়ন দিয়ে নিলাম। এভাবেও ভালো লাগে, ওভাবেও ভালো লাগে, যার স্বাদ যেরকম। তো এভাবেই হয়ে গেল আমার চটপট আজকের রান্না। লাস্টে একটু গরম মশলা ছিটিয়ে নিলাম। আর এই যে দেখো কত টেস্টি হয়েছে, দেখেই অসাধারণ লাগছে। যারা হয়তো হেলদি খাবার পছন্দ করে, যারা মাছ মাংস ছাড়া চলে না, তো তাদের জন্য এটা একদম বেস্ট একটা পারফেক্ট রেসিপি। তো চলো আজকের মতো আসি, টাটা, সবাই ভালো থেকো।